Hello everyone, welcome back to Priyanka Rana vlog. পুরীর আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে থার্ড ডে, না এই আজকে দ্বিতীয় দিন, তাই না?
আজকে এন্ডে
এন্ড ডে, ওকে যাই হোক। হ্যাঁ, আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের ট্রেন আছে আটটা পনেরোতে। প্রথমে আমাদের বাসের টিকিট করা হয়েছিল, যে বাসে আমরা এসেছিলাম। এবার বাসে আসতে তো সমস্যা সমস্যা হয়েছে আমার ওর দুজনেরই। তো তারপরে ট্রেনের টিকিট কাটা হলো। এবার বাসের টিকিট যেহেতু অলরেডি কাটা ছিল পনেরোশো পনেরোশো করে, তাই না?
চোদ্দোশো আটটা চোদ্দ।
চোদ্দোশো, হ্যাঁ, আসারটা পনেরোশো ছিল, যাওয়ারটা চোদ্দোশো। এবার যেহেতু একদিন আগে ক্যান্সেল করা হয়েছে বলে হাফ টাকা ফেরত দিয়েছে, মানে ওইদিকে গেছে পনেরোশো চোদ্দোশো টাকা। তারপরে আবার ট্রেনের টিকিট কাটা হয়েছে, ট্রেনের বোধ হয় সাড়ে সাতশো টাকা করে পড়েছে, সেটা তৎকাল কাটা হয়েছে। তো আজকে আটটা পনেরোতে ট্রেন আছে আমাদের। ঠিক আছে, তোমাকে দেখাচ্ছি না। তো এখন বাজে বারোটা, স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাবো খেতে। কালকের মতো সেই ওই তেরো পার্বণে খেতে যাবো। এবার ওখানে একটা সমস্যা হয় কি, ঠিক আছে তুমি বেরোবে তো, পার্সটা নাও, টাকা নিয়েছো? আমি আগে বেরিয়ে যাই, দরজাটা খুলে দাও। তো ওখানে গেলে প্রবলেম হয় কি, গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ এত মানুষের ভিড় থাকে। তো সেই কারণে ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাই, দুপুরের খাবারটা তাও বারোটা চোদ্দ বাজে, এখন পাবো কি সেটাও বলতে পারছি না। তারপর দেখা যাক, পেয়ে গেলে ভালো, না হলে একটু ওয়েট করবো তাও ভালো, কিন্তু দুপুরের খাবারটা ওখানেই আরাম করে খেতে পারবো, মানে খাবো।
আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে মানে যা কিছু কেনার বলো বা বাইরে ঘুরতে যাওয়ার বলো, সবই পায়ে হাঁটার রাস্তা। এর আগের বার যখন আমরা Puri গেছিলাম সে প্রায় অনেকটাই দূরে ছিলাম, পরে এখানে মানে স্বর্গদ্বারে গোল্ডেন বিচে ঘুরতে এসেছিলাম। কিন্তু এখন যেহেতু স্বর্গদ্বারে আছি, তো এখান থেকে খাওয়া দাওয়ার হোটেল বলো, মানে বাজার করা বলো, যাই বলো না কেন, সবই কিন্তু আশেপাশে, সবই পায়ে হাঁটার পথ। তো আমরা যতবার খেতে যাই, যেহেতু কাছে সেহেতু পায়ে হেঁটে যাই। আর এখন আমি স্বর্গদ্বারের ভেতর দিয়ে যাচ্ছি। আর এখানে যত মানে যখনই যাই না কেন সব সময় দেখি যে মানে মরা সব সময় মানে দাহ হতেই থাকে কেউ না কেউ। তো তোমরাও অনেকে এর আগে বলেছিলে যে ওখানে হ্যাঁ সব সময় দাহ হতেই থাকে। তো তোমরা বলার পরে আমি পরে গিয়ে নোটিস করি তো হ্যাঁ যে সত্যি সব সময় দাহ হতে থাকে ওখানে। তো হোটেলে আমরা চলে এসেছি। আমরা এসেছি তেরোই পার্বণে, যেখানে এর আগের দিন রাত্রিবেলায় খেয়েছিলাম। রাত্রের খাবারটা খেয়ে ভালো লেগেছিলো বলেই তো আজকে দুপুরের খাবারটা এখানে এসে খাওয়া। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে ভাতের যে কোয়ান্টিটিটা দেবে সেটা হয়তো অনেকটাই বেশি দেবে, সেই কারণে আমরা এক প্লেট নিয়েছিলাম। তো প্রথমে এক প্লেট ভাত নিয়েছিলাম, তার সাথে একটা মিক্স ভেজ আর তার সাথে চিকেন কষা, মানে পাতলা আলু দিয়ে যে ঝোলটা হয় চিকেনের, সেটা চিকেন কষা বললে ভুল হবে, চিকেনের ঝোল নিয়েছিলাম। তো প্রথমে যেহেতু এক প্লেট ভাত নিয়েছিলাম, আমরা ভাতের কোয়ান্টিটিটা বুঝতে পারিনি, তো পরে আমাদেরকে আবারও এক প্লেট ভাত নিতে হয়েছিল। তারপরে ভাত খাওয়ার পর খেয়েছিলাম টক দই। আর এখানকার খাবারের ব্যাপারে তো বলার কিছু নেই, সত্যিই খুব সুন্দর ছিল খাবার। তো বাড়িতে এসে রেস্ট করার পর, একটু ঘুমানোর পর বিকেলের দিকে আবারও বেরিয়ে গেছিলাম। তো আবারও আসলাম সেই দোকানটায়, যে দোকান থেকে ওর জন্য একটা টি শার্ট নিয়ে গেছিলাম। তো সেই দোকানে সেই দু তিনটে চাদর দেখলাম, মানে বেডশিট পছন্দ হলো। তো এখন যে খোলাটা দেখছো এটা নিয়েছি আমার বাড়ির জন্য, মানে মায়ের বিছানার জন্য। আমার বিছানার তো দুটো চাদর আছে, ওটাতেই হয়ে যায়। তো কেনাকাটি সেভাবে এবার কিছু করিনি, শুধু ওই বেডশিটটা পছন্দ হলো বলেই নিয়েছি, আর সেভাবে কিছু নিইনি। তারপর চলে আসলাম বিচের ধারে একটু ঘোরাঘুরি করার জন্য। আমরা আমরা যেহেতু আজকে বেরোবো তোমাদের বললাম, তো বেরোনোর আগে তো ব্যাগ ট্যাগ সব গোছানো কমপ্লিট। এবার হাতে যেটুকু সময় আছে সেইটুকুই ভাবলাম যে চলো লাস্ট মুহূর্তে একটু দুজনে মিলে সমুদ্রটা উপভোগ করে আসি, সেই কারণে আসা। আর এই যে মুহূর্তটাতে এসেছিলাম সেই মুহূর্তটা সত্যি কথা বলতে গেলে ভিডিও খুব মানে খুব সুন্দরভাবে উঠছিল। হ্যাঁ, শর্টস ভিডিও আমার করা হয়নি। বান্ধবীদের সাথে আসলে কি হয়, ওরাও করে, ওদের দেখা দেখে আমারও দু একটা শর্টস ভিডিও করা হয়। এবার আমি ওকে লজ্জা করে বলতে পারছিলাম না, বা ওর সামনে আমার লজ্জা লাগছিল ভিডিও বানাতে, সেই কারণে শর্টস ভিডিও এবার একটাও বানানো হয়নি।
কটা বাজে গো এখন? ছটা বেজে গেছে না? চলো ছটা বেজে গেছে, আমরা এখন বেরোবো। এখন বিচে একটু ঘোরাঘুরি করছি, আর মেন যেটার জন্য ঘোরাঘুরি হচ্ছে সেটা হচ্ছে বাবার জন্য একটা টুপি নিতে হবে। এবার কালকে যখন আমরা বিচে ঘোরাঘুরি করছিলাম, ও বলছিল যে তোমার বাবার জন্য টুপি নেবে না? আমি বললাম না ঠিক আছে আছে। যে আজকে আবার মা ফোন করে বলছে তোমার বাবার জন্য একটা টুপি নিয়ে এসো। দিয়ে ও আমাকে বলছে কালকে ঠিক বলেছিলাম, কালকে যদি নেওয়া হয়ে যেত তাহলে আজকে এরকম করে ঘোরাঘুরি করতে হতো না। তো এখন সব দোকান খোলেনি, সেই কারণে আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখতে হচ্ছে। যে টুপিটা নেওয়া হয়ে গেলে আমাদের ওইদিকে রুমে সব ব্যাগ ট্যাগ গোছানো আছে, রুমে গিয়ে হাত মুখ ধুয়ে আবার বেরিয়ে যাব। জামাই এখন শ্বশুরের জন্য টুপি খুঁজতেছে। চলো খোঁজো খোঁজো, সামনে ওইটা দিয়ে ঢুকে না পেলে না পাবো, পরে এসে আবার নিয়ে যাবো।
আমরা যে টাইমে বিচের ধারে ঘুরতে গেছিলাম এবং লাস্ট কেনাকাটি যাই বলতে পারো, যেটুকুই কিনেছি আর কি, তো ওই টাইমটা না সব দোকান খোলা ছিল না, তো সেই কারণে বাবার টুপিটা খুঁজে পেতে একটু প্রবলেম হচ্ছিলো। তো দু তিনটে দোকান ঘোরার পর তবেই পেয়েছি।
ঠিক আছে তুমি ওদিক ঘোরো, আমি বেরোবো। তুমি রুমটা ঠিকঠাক করে দেখে নাও যে কিছু ফেলে রেখে গেলে কিনা। হ্যাঁ আমি পেমেন্টটা করছি। তো এখন বাজে সাড়ে ছটা, আমরা বেরোবো। যেহেতু ওই যে বললাম আটটা পনেরোতে Puri স্টেশন থেকে আমাদের ট্রেন আছে, তার আগে পেমেন্টটা করতে হবে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন চেক আউট করবো, আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ ওকে ডাকো। আর হ্যাঁ, তোমরা অনেকে জানতে চেয়েছো যে আমি কোন হোটেলে স্টে করেছি। আমি যে হোটেলটা স্টে করেছি তার নাম হচ্ছে বিশ্বলক্ষ্মী, বিশ্বলক্ষ্মী বাংলাতে বিশ্বলক্ষ্মী হোটেল। আর ওটা একদম সমুদ্রের ধারে, তোমাদেরকে তো দেখালাম আগের ভিডিওতে, একদম সি ভিউ। রুমগুলো খুব একটা খারাপ সেটা না, বাট অ্যাভারেজে ভালো।
তো দেখতেই পাচ্ছ আমরা হোটেল থেকে একটা টোটো নিয়ে বেরিয়ে গেছি। আর স্বর্গদ্বার থেকে স্টেশন পর্যন্ত আমাদের ভাড়া বলেছিল দুশো টাকা, তো আমরা সেটাকে দেড়শো টাকা বলে দেড়শো টাকাতেই যাওয়া হয়েছে। তো যখন আমরা যাচ্ছিলাম ওই রাস্তাটা এত পরিমাণে ভিড় ছিল, মানে দু মিনিটের রাস্তা আমাদের পার করতে বোধহয় দশ মিনিট সময় লেগেছে, এত পরিমাণে জ্যাম ছিল। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা স্টেশনে চলে এসেছি। হ্যাঁ, কোথাও যাওয়ার হলে কি বলো তো, একটা কথা তোমাদেরকে বলি, হয়তো এটা আমার সাথে না সবার সাথে হয়, কোথাও যাওয়ার সময় সময় হলে একটা এক্সাইটমেন্ট কাজ করে না ভেতরে, যে না যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তারপর যখন বাড়ি ফেরার দিন হয় তখন মনে হয় যে কী করতে এসেছিলাম, বাড়িতেই ভালো ছিলাম, মানে আমার তো এরকমটা মনে হয়।
এখন বাজে সাতটা চোদ্দ, আমরা স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু স্টেশনের এই তুমি আসলে কোনটা দিয়ে? আরে বাহ, কি বুদ্ধি মালের! এই গেট খোলা ছিল না, ও ওই কামরা দিয়ে ঢুকে এদিক দিয়ে ঢুকে ভেতর দিয়ে গেট খুললো। চলো বাবা, এত বুদ্ধি রাখো কোথায় তুমি?
আর আমরা আসার দিন তো বাসে করে এসেছি, বাসে করে আসার জন্য কি কষ্ট হয়েছে সেটাও তোমাদের বলেছি। এবার আমাদের দুটো টিকিটই করা ছিল, যাওয়ারও টিকিট করা ছিল, আসারও টিকিট করা ছিল, সেটা দুটোরই বাসের। এবার বাসে যেহেতু যেতে আমাদের সমস্যা হয়েছে দুজনেরই, তাই আসার দিনের টিকিটটা ট্রেনে করেছি, সেটাও একদিন আগে। আমরা খুব টেনশনের মধ্যে ছিলাম যে আদৌ টিকিট পাবো কি না, যদি টিকিট ট্রেনের টিকিট না পাই সেক্ষেত্রে আবার আমাদেরকে বাসে কষ্ট করে আসতে হবে। তো ফাইনালি আমরা ট্রেনের টিকিট পেয়েছিলাম। আর ট্রেনে ওঠার আগে আমরা সেভাবে কেউ কিছু খেয়ে বেরোয়নি, তাই ওকে বললাম যে তুমি জোম্যাটো থেকে কিছু একটা অর্ডার করো, তো সেটাই করছিল।
আজকে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে, কারণ যত তাড়াতাড়ি যেতাম হোটেলে তত ভিড় কম থাকতো, সেই কারণে তাড়াতাড়ি যাওয়া হয়েছে। এবার আমাদের তো আটটা পনেরোতে ট্রেন আছে, এবার সেভাবে যে খেয়ে বেরোবো রাত্রের খাবারটা, সেই মানে টাইমটা ছিল না বলতে গেলে কি হয়, আমাদেরকে আগে খেতে হতো, নাহলে ট্রেনে খাবার নিয়ে আসতে হতো। এবার সেই টাইমটা রাত্রের খাবার হয়তো পাওয়া যেত না, সেই কারণে কি হয়েছে ট্রেনে এখন জোম্যাটো থেকে খাবার বুক করছিল, এগ রোল। তুই কত টাকা নেবে?
Egg chicken roll,
Egg chicken roll না egg roll? Egg roll.
egg chicken, egg chicken
আমি চিকেন খাবো না, তুমি খাবো। চিকেনগুলো বেছে বেছে দেবো, তুমি খাবো।
chicken দেবে দুটো তিনটে, তুমি পারছো না বলো।
তো ওটাই করা হলো। এবার অ্যাড্রেসটা দেওয়া হয়েছে ভুবনেশ্বরের, ওখানে গিয়ে থামবে সাড়ে নটায়, নটা তেইশে।
নটা তেইশ,
তো এক্সাক্ট টাইমটা ওখানেও দেখাচ্ছে জোম্যাটোতে। এবার ঠিক টাইমে যদি না দিয়েছে, পেমেন্ট হয়ে গেছে,
এদিকে পেমেন্ট হয়ে গেছে, পেমেন্ট না ফেরত গেলে শুধু গালাগালি ফোয়ারা চলবে।
গালাগাল দিয়ে কি হবে, টাকা কি আর ফেরত পাওয়া যাবে? আমার কিনে দাও না একটা এইরকম টাইপের।
প্যান্টালুন্সে চলো কিনে
প্যান্টালুন্সে কিনতে হবে না আমার, আমার না প্যান্টালুন্সে তুমি কেনো গা, আমার ডোমকলে ঠিক আছে।
আমার, প্যান্টালুন্সেই আমার সঙ্গে ডিল করা আছে,
প্যান্টালুন্সে এই পাওয়া যাবে?
প্যান্টালুন্সের সঙ্গে আমার ডিল আছে বললাম তো।
কিসের ডিল আছে তোমার প্যান্টালুন্স?
আমার ভাই বলছিল
জামাটা তো দুদিন আগে আমি কিনেছি দেখলে, বাট এই জামাটা না ভীষণ কমফোর্টেবল, একে তো কটনের, বেশ আরাম লাগছে।
একটু সুতির বলো না, শুনতে ভালো লাগে।
সুতির, হ্যাঁ কটন সুতি একই, সবাই বুঝবে।
আমার বুঝতে অসুবিধা, আমি অত পড়াশোনা করিনি,
ঠিক আছে, এটা সুতির জামা, বেশ কমফোর্টেবল লাগছে।
আমি বুর্জুয়া
এখন বাজে আটটা, সরি সাতটা আটান্ন, আর সতেরো মিনিট পর ট্রেন ছাড়বে।
আটান্ন।
Puri থেকে হাওড়া যে ট্রেনটায় আমরা যাচ্ছিলাম সেই ট্রেনটা আবার একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে আমাদের ট্রেনের টাইম তো ছিল আটটা পনেরোতে, কিন্তু আটটা পনেরোতে ট্রেন ছাড়েনি, ট্রেনটা লেট ছিল। সে লেট বললে কি আর লেট, সে এক ঘন্টা লেট, নটার পরে গিয়ে কিনা ট্রেনটা ছেড়েছে। তো ওই টাইমটা সত্যিই আমরা বোর হচ্ছিলাম, ভালো লাগছিল না। আর এমনিতে তো মনে হচ্ছিলো যে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, বাড়ি গেলে হয়তো একটু শান্তি পাবো। তো তারপরে এবার ট্রেন লেট, তারপরে যেতে এতটা সময় লাগবে। কিন্তু একটা কথা, আমাদের বাসে আসতে যেরকমটা কষ্ট হয়েছিল, ট্রেনে আসতে একদম কিন্তু কষ্ট হয়নি। ট্রেনে আমরা আরাম করে এসেছি।
আমাদের তো আটটা পনেরোতে ট্রেন ছাড়ার কথা ছিল, কিন্তু ট্রেনটা ছাড়তে ছাড়তে নটায় ছেড়েছে, পঁয়তাল্লিশ মিনিট লেট। আর এখন বাজে নটা চল্লিশ। আমাদের খাবার যেখানে অর্ডার করা ছিল সেটা হচ্ছে ভুবনেশ্বরে। আচ্ছা, ওই ওই টাইমে আসবে তো, মানে খাবারটা ওই টাইমে?
দশটা নয়, ফোন করতে হবে।
হ্যাঁ, ওই টাইমে আসবে কিনা সেটাও একটা ব্যাপার।
ফোন কর।
আর ঘাড়ে না আমার প্রচণ্ড লাগছে। আমাদের ভুবনেশ্বরে ঢোকার কথা ছিল নটা সাড়ে নটায়, আর এখন ঢুকলো সাড়ে দশটা, এক ঘন্টা লেট। তো ও আবার ওইদিকে ফোন করছে, মানে খাবারটা এখানে এখান থেকে আমাদের পিক আপ করতে হবে। যদি ঠিক টাইমে পার্সেলটা না দেয় তাহলে টাকাটাই লস হয়ে যাবে।
তো যেটার জন্য আমরা ভয় পাচ্ছিলাম যে ঠিক টাইমে খাবারটা ওরা ডেলিভারি করতে পারবে কি না, তো হ্যাঁ, ওদেরও তো একটা দায়িত্ব আছে, আর ওরাও জানে যে ট্রেনের খাবারগুলো ঠিক টাইমে ওদেরকে দিতে হবে। তো আমরা ঠিক টাইমে খাবারটা পেয়ে গেছিলাম। ও তো বললো চিকেন রোল অর্ডার করেছিল, আমি ভেবেছিলাম যে এগ রোল অর্ডার করেছে। তো চিকেন রোলটা সত্যি কথা বলতে খেতে জাস্ট অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। কিন্তু টেস্টটা একটু কেমন কেমন ছিল, শুধুমাত্র ঠান্ডা হয়ে গেছিলো বলে। যেহেতু টাইম ছিল সাড়ে নটাতে, আর সেটা গিয়ে আমরা পাচ্ছি সাড়ে দশটায়, মানে এক ঘন্টা লেট করে, তাই অনেক পুরোটাই ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য অতটাও ভালো লাগছিলো না, কিন্তু সুন্দর এমনিতে টেস্ট ছিল। তো তারপরে যখন বারোটা একটা বাজে তখন ওকে বললাম যে একটু শোবো, কোমরটা ধরেছে। তো আমাদের যেহেতু ওপর নিচে ছিল, মানে লোয়ার আর মিডিলে ছিল, তাই ওকে বললাম যে তুমি ওপরে উঠে যাও, আমি নিচে শুয়ে যাই। তো এইভাবে আমাদের পুরো রাত্রের জার্নিটা কমপ্লিট হয়েছে, যেটা কিনা খুব ভালোভাবে আমরা এসেছি বাড়িতে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে। আর এই যে দেখতে পাচ্ছ, ও ওপরে শোবে কি ঘুমোবে কি, আমাকে বললো ঘুম পাচ্ছে, বাট ঘুমোয়নি, ফোন ঘাঁটছে। রীতিমতো ও ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে গেছে, আর আমিও ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে গেছি।